লাহুম আযাবুন আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। কোরআন শিক্ষার আরও একটি নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। এটা আমাদের শূন্য থেকে কুরআন শিখি এর ঊনসত্তরতম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ছয় নম্বর কোরআন পর্বে চলে যাই। প্রিয় দর্শক, প্রথমে আমরা এখানে খ অক্ষর দেখতেছি। খ অক্ষর জবরে আকার পড়া যাবে না। খ জবর খ, যদি আকার পড়ে তাহলে খা হবে, সেজন্য জবরে আকার পড়া যাবে না। খ জবর খ, তা জবর তা, খতা। মিম জবর মা, মা মিলবে লামের সঙ্গে মাল, খতা মাল। প্রিয় দর্শক, এখানে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডাইনে যদি জবর অথবা পেশ থাকে, আল্লাহ শব্দের এই মধ্যে লামকে মোটা করে পড়তে হয়। তাহলে আমরা আল্লাহ শব্দের ডাইনে জবর পাইছি, মিম জবর মা, মা মিলবে লামের সঙ্গে মাল, লামের উপর তাসদিদ, তাসদিদের উপর খাড়া জবর, লাম খা জবর ল, এখানে লা বলা যাবে না, ল, খতামাল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হাফেজ হু, খতামাল্লাহু, আইন জবর আ, লাম খা জবর লা, জ লামের উপর খাড়া জবর একালিপ মাদ, একালিপ টানতে হবে। এখানেও লামের উপর খাড়া জবর একালিপ টানতে হবে। খতামাল্লাহু আলা, আলা, লাতে একালিপ টান, কপেশ কৌ, লাম পেশ লু, লু মিলবে ওয়ার সঙ্গে লু, কুলু। এখন পেশের বামে ওয়াও সাকিন একালিপ মাদ, এখানে একালিপ টানতে হবে। বাজের বি, হাজের হি, হি মিলবে মিমের সঙ্গে হিম, বিহিম, কুলু বিহিম। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, আইন জবর আ, ওয়া আ, লাম খা জবর লা, এই লামের উপর খা জবর একালিপ মাদ, ওয়া আলা।
সিন জবর সা, সা মিলবে মিমের সঙ্গে সাম, সাম। আইনজের ই, হাজের হি, হি মিলবে মিমের সঙ্গে হিম, সাম ই হিম, সাম ই হিম। এখানে ত, তকফে মুতলাক। এখানে যখন থামার জায়গা এমনি আছে তখন কোনো সমস্যা নাই, যদি না থাকতো তাহলে এখানে থামতে হতো। তকফে মুতলাক, এখানে থামার জায়গা। ওয়া জবর ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, ওয়া আলা, লামের উপর খারা জবর একালিফ মাদ। দেখুন একালিফ মাদের উপরে যে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই চিহ্ন যেখানে থাকবে সেখানে তিন আলিফ টানতে হবে। কেন টানবো? এক আলিফ মাদের বামে আলিফ যদি হামজা হয় এক আলিফ মাদকে তিন আলিফ টানতে হবে, এটাকে মাদ্দে মুনফাসিল বলে। দেখুন এই যে লামের উপর খারা জবর, তার বামে এই যে আলিফ হামজা হয়েছে, হামজা জবর আ, আ মিলবে বায়ের সঙ্গে আব, আব। এখানে বায়ের উপর সাকিন কলকলা পড়া আব। সত আলিফ জবর স, আব স, সতের উপর জবর বামে খালি আলিফ সত, স এক আলিফ টানতে হবে। রজের রি, স রি, হাজির হি, হি মিলবে মিমের সঙ্গে হিম, স রি হিম। গঞ্জের গি, শিন আলিফ জবর সা, জবর বামে খালি আলিফ এক আলিফ মাদ, গিসা। ওয়া জবর ওয়া, তাপেশ তু, তু মিলবে এই ওয়ার সঙ্গে তু, ওয়া তু, এটাও গুন্না। ওয়া জবর ওয়া, ওয়া তু ওয়া, লাম জবর লা, হাফেশ হু, হু মিলবে মিমের সঙ্গে হুম, ওয়া তু ওয়ালা হুম, ওয়ালা হুম, লাম জবর লা, হাফেশ হু, হু মিলবে মিমের সঙ্গে হুম, ওয়ালা হুম। তাড়াতাড়ি। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, জালের উপর জবর, জবর মানে খালি আলিফ, তাহলে জাডা এক আলিফ টানতে হবে। আজা, বাপেশ বু, বু মিলবে নুনের সঙ্গে বুন, আযাবুন।
এখানে বাইরের উপর দুইটা পেশ, একটা পেশ একটা নুন সাকিন। তাহলে আযাবুন, আইন জবর আ, র, রদের জি, আজি, জি মিলবে এর সঙ্গে জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, আর এক আলিফ মাদের বামে আর দি সাকিন হইলেই এক আলিফ মাদকে তিন আলিফ টানতে হবে। এখানে মিমের ওপরে দুইটা পেশ, এখানে যেহেতু আর্ধে সাকিন মানে মনে মনে সাকিন ধরাই মিমের ওপর মনে মনে সাকিন ধরে পড়তে হবে। রজের জি, জি মিলবে এর সঙ্গে জি, জি মিলবে মিমের সঙ্গে জিম, আজিম। প্রিয় দর্শক, সাত নাম্বার যে আয়াত, এর উপরে আইন ওয়াকফ, আইন ওয়াকফে, এখানে আইন ওয়াকফ, এখানে থামতেই হবে। তাহলে আমরা একটা বার একটা একটা করে বানান করে পড়লাম, এখন একটা একটা করে দেখি। খ তা মাল ল হু আ লা কু লু বি হিম ওয়া আ লা সাম ই হিম ওয়া আলা আব সরিহিম গিশাআতু ওয়ালাহুম আযাবুন আযীম। এখন একবারে পড়ে আসি, চলুন দেখি।
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم।
প্রিয় দর্শক, ছয় নম্বর কোরআন পর্বর ভিডিও আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।